হ্যালো ফ্রেন্ডস, তোমরা কিরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। এখন হয়ে গেছে সকাল 8টা বাজে গেছে। আমার ব্রাশ টাশ করা শেষ আজকে। আর এখন আমি একটা কিছু খাইমো বলতে মানে দুধ একটু খাইমো আর একটু বিস্কুট খাইমো আজকে। খাইয়া দেয়া তারপরে তো আমার কাজ শুরু করে দিব। এখন কি কি কাজ করি। I mini আইসস নি? এই যে আই গেছে শিনচান। মিনি জাস্ট ডাকলে এই শিনচান পাগল হয়ে যায়। মিনি দেখতে চেকিং করতে আসে মিনি রে। মিনি আইসস? চকির নিচে আসছস নি না জানলা দিকে বাইরিয়া? মিনিরে তুমি ডাকতেই পারতে না, মিনি ডাকে সারলেই মানে তার মাথা খারাপ হয়ে যায়। এইখানে সিঁড়ির সামনে আসছিল, এখান থেকে দৌড়িয়া পাগলের মতো আইসে, খালি জাস্ট মিনি ডাকছি। কিরকম শিনচান মানে জেলাস ফিল হয় শিনচানে। আমার শিনচানটা বহুত বেশি ভালো লাগে। মাই গো মাই মাই মাই, এখন সেকেন্ডের মাথায় যাইবো গিয়া, এই যে গেছে গিয়া, এই লেগে দুষ্টমি তার। মা গো চলো আমরা যাই গিয়া, কইতেই দৌড়িয়ে গেছে। কেনে মা আর আমি যাইমু গিয়া, তুই থাকস না, তুই থাক না। ঘুম থেকে উঠে বালিশ মানে বিছনাটা গুছাই লিছে। আর সিনচানে কি করছে, সিনচানে দৌড়ে দৌড়ে আইতে আছে, আইয়া বিছনাটারে ছিটাইতে আছে। এই লিগে তার কাজ সেটা। তখন মা দুধ খিলাইতে যেইরা গিয়া বিছনাটা না না মা হইতেছেন কাগজ উগজ ছিঁড়লাই সিনচানে ধরে।
ছিড়বো এটা।
মা যাইরা গিয়া তুই থাক, তুই থাক। মা যাইরা গিয়া হইতে সিনচান আগে যাস।
বাবা তুমি থাকো,
থাকো থাক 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 থাক, কিছু না থাক, আমি খুলে দেব, খুলে দেব। মা যাইরা আমরা যাইরাম গিয়া, থাকো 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 থাকো। এই যে হে আমাদের সঙ্গে যাইতো গিয়া, কিন্তু তারা তো বার করতাম না আমরা। থাকো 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 থাকো।
বাইরে যায় না বাবা, বাইরে যায় না, বাইরে যায় না। আমি তো যাই, আমি যাই।
আমরা গ্রিল তালা মারে রাখছি কেন কি একটা কেউ আইয়া ঢুকি যায় বা সিনচের মানে বাইরে মানুষ একদম বেশি ভালো লাগে না, এটার লেগে। দেখি সরো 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 সরো, যাও।
বাবা চলো,
কথাও শুনে আবার এত আমার সভ্য বাচ্চা একটা। এই যে যাও ফ্রেশ গিয়ে শুয়ে থাকো, যাও যাও যাও, উপরে যাও।
উপরে যাও, উপরে যাও, উপরে যাও।
এই যে কথা শুনে আবার দৌড়িয়ে গেছে গিয়া উপরে, এই যে গেছে গিয়া সঙ্গে সঙ্গে। মানে বহুত বেশি ভালো। এই উপরে গিয়া চুপচাপ বইয়া থাকছে, বইয়া বইয়া গরম লাগিয়েছে দৌড়াইতে দৌড়াইতে তার। দুষ্টামি ছাড়া ছাড়ি করলে মানে তোমার শান্তি নাই, তুমি তার লগে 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 থাকতে লাগবো, কেন কি মানে সঙ্গে সঙ্গে থাকতে লাগবো। হ্যাঁ ওই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে ওই দিকে টেনশন লাগে। মানে গ্রিলটা তালা দিলেই মানে কোনো টেনশনই নাই যে হ্যাঁ বাইরে নি, বাইরে গেলে তো মানে তার ধরা তো মানে মুশকিল। তার এখন মা তারা দুধ খিরাইবা, বাবু বাগানের মধ্যে সবজি, এখন ঠান্ডার সিজন I গেছে, তো সবজি তো করতে লাগবো। তো টুকটাক টুকটাক মানে ঘাস টাস তুলতে আসুন এটার লেগে। আর এখানের মধ্যে ভর্তি বকফুল ধরছে, এখানে বকফুল গাছ আছে, এখানের মধ্যে ভর্তি বকফুল ধরছে। এখন ঠান্ডার সিজন আইছে, বকফুলের বড়া খাইতে খুব বেশি ভালো লাগে। এই যে সিনচেনের মুখটা কি কিউট লাগে না দেখতে, এত কিউট লাগে সিনচেনের। সিনচেনের দুষ্টামি, গ্রিলের মধ্যে কামড় দেয়। এই তার দুষ্টামি, দুষ্টামির মানে শেষ নাই। এই আও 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 আও, কত আছে কত আছে কত আছে। মা আর বাবু তারা দুধ খেতে লাগিয়ে গেছে। মাসি না এত বেশি এত ডিস্টার্ব করে। মাসি না ওষুধ আনলায়।
আনলাম তো আজ মাসি না।
ইস, লাল গরুটা খালাটার মাথা দিয়ে গনাই যাচ্ছে। কিতা হয়েছে তোমার? তোমার গুনো আইছে নি? গুনো আইছে। ও গো, ও না গো। মা চিন্তান করছেন যে পালঙ্গের নিচে ভিতরে পরিষ্কার করছেন, আর যেটা দিয়ে জাবরা ফালাই এটা ভিতরে রাখি দিচ্ছে। মানে এখন আইসে এটা পরিষ্কার ইয়ে উঠাইতাম করিয়া খাইতে আসি, দেখি পাই মুখে নানা কোনখানে রাখছেন কি জানে, পাওয়া তো যাইব দেখা তো জান নাই, কেন তো নাই মা। মা তো দুধ খেয়ে নিত, আর আমি এটা একলা একলা উঠাইছি। এখন তো দেখলাম কি না এখানের মধ্যে। এখন দুপুরবেলা হয়ে গেছে, আমার স্নান টান করা শেষ, আর মায়ের রান্না করা শুরু করে দিয়েছেন। তো চলো মার দেখাই কি রান্না করা আজকে, মা রান্না কি করা, তো চলো দেখি গিয়া। এই যে মা রান্না স্টার্ট করে দিয়েছে। মাছ ভাজা করেন মা, এটা তো জাপানি মাছ না নাকি? এই যে জাপানি মাছ মায়ের ভাজা বয়ে দিচ্ছেন, জাপানি মাছ ভাজা।
আজকে মাছ চচ্চড়া হবে। আর এই যে মরিচ, নাগা মরিচ কারা কারা খাও, এটা ঝাল মরিচটা আমার তো বেশি ভালো লাগে মরিচটা। আর এটা যে ছোট ছোট নদীর মাছ, এটা কি জানি না, এটা দিয়ে চচ্চড়া বানাইবা, আর এটা দিয়ে তরকারি, আলু দিয়ে তরকারি হবে। ভাতটা তো হয়ে গেছে। এই যে টমেটো কাটা হয়ে গেছে, টমেটো দিয়া কি বানাইব মায়ে। আর এই যে গ্লাসটা না ফাটি গেছে, কি লেগে জানি না, আমি তো ফাটাইছি না, কিন্তু আলগোছ তো এমনিতে ফাটি গেছে, দাগটা পড়ে গেছে এই যে গ্লাসের মধ্যে, দেখা যায় কিনা না, হ্যাঁ দেখা যায়। এই যে গ্লাসটা এমনিতেই ভাঙি গেছে, বহুত পুরানা, আমরা পুরানা ঘরে থাকতে গ্লাসটা আসিল, আর এখন শেষ, আর কিছু খাওয়ার তো নাই। কি খাবো কি খাবো কি খাবো, ওই যে এটা একটু খাইতে নেই, ওইটা খাইমো এখন। এটা সূর্যমুখী ফুলের বিচি খাওয়ার চাই। তো চলো খাই, স্নান করার পরে কিছু একটা খাইতে লাগে, তো ওইটা খাইছি। ওখানে যে মুখে আবার রুমে চিনচান যেখানে এখানে মুখে আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না একটুকু। আর বাবু কি করতে আসেন দেখি তো, যে আগুন জ্বলতে আছে, যে বাবু বাইরে গেছেন এখান থেকে। একটু আমরা এখন নিচে যাইমু, নিচে গিয়ে দেখি আইমু বন্ধনে কাজ করতে আছে। তো চলো, মানে দুইটা গামলা লাগানি হয়েছে কাজ করার করিয়া তারা কাজ করে, তো চলো দেখি এই যে কাজ করতে আছে। হি সাইডটা শুকাই গেছে নি বন্ধন? ও সাইডটা সাইড সাইড শুকায় গেছে। এই যে কতটা আর কুশিয়ার, কুশিয়ারের শেষ, সব কুশিয়ার কাইটটা পাইটটা শেষ হয়ে গেছে, কুশিয়ারের জঙ্গলই শেষ। এই যে চিনারটা পাকি গেছে, গাছ থেকে পাড়ি লিছি আমি এখন চিনারটা। এটা গাছের ধরছে চিনারটা, তো খাইতে বহুত টেস্ট হইব। তখন ঘরে গিয়ে আমি ওটা কাটমু গিয়া চিনারটা। আর এই যে লাউটা দেখো বড় হয়েছে একটুক। তো চলো আমরা এটা ঘরে গিয়া কাটি। আমি এখন এই কাটাত বই গেছি, এই যে চিনারটা গাছের জিনিস মানে বহুত বেশি ভালো লাগে খাইতে। মাই গড, কিরকম সুন্দর চিনারটা, ভিতরটা।
এখনো ভাবছে না, একদিন খালি।
পচা পচে দিব এটা। আহা, চিনারটা তো বাম্পার সুন্দর গো, সুন্দরী চিনার, সুন্দরী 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 সুন্দরী। মা, একটা প্লেট দাও না। তো আমি কাটলাম আর ওদিকে খাইলে। মিষ্টি মিষ্টি।
তো
বহুত টেস্টি। কি খাইতাম কি খাইতাম, একটা প্লেট দাও। কি খাইতাম কি খাইতাম করতে করতে চিনার গাছের বাইরে নিচে আনিয়া খাওয়া স্টার্ট। টান কাটিয়ে রাখি দিছি বাবু মা তারা, আর আমার লেগিয়াও আমি এখন এক পিস খাই লিছি, আবার রাখছি তার লেগিয়া কাটিয়ে উঠিয়া তারা খাওয়ার লেগিয়া। মার কতটুকু রান্না হয়েছে, মাত্র মাছ টান ভাজা হইল, কোনো তরকারি রান্না হইছে না, মাছ ভাজা চলতে আছে। হয়ে গেছে শেষ, খাওয়াটা দেখাইতে পারছি না, মায়ের রান্না বান্না করছেন, তরকারিটা বহুত বেশি স্বাদ হয়েছে। আর এখন মায়ের হচ্ছেন যে আমি বাসনটা ধুইতাম, মায়ে ধুই আমি বাসন এটা কি আমি আজকে ধুইতে লাগে। মা আজকে মানে বিছনার যে তুষকটাই উপরে দিছেন মেলিয়া, তো ওইটার লেগিয়া তুষকটাই মা আনতে যাইবা, তো ওইটা লেগে মায়ের হচ্ছেন তুই আজকে বাসনটা দো, তো এটা লেগে আমি বাসন খাওয়া দাওয়া শেষ। তরকারিটা বহুত বেশি স্বাদ হয়েছে আজকে, আলু দিয়া জাপানি মাছ দিয়ে রাঁধছো না টমেটো দিয়ে বহুত টেস্ট হয়েছে। কিন্তু মা রান্নাটা বহুত বেশি স্বাদ, আমি রান্নাও করতে পারি না ভালো থেকে, আর খাইতাম কি, আর নিজেই রান্না করলে খাইতে পারি না, মায়ের রান্না করলে খাইতে পারি। সকালবেলা খাইছি ডিম সিদ্ধ দিয়া, আর এখন তো তরকারি বানাইছে মাছ ভাজা, দুই ধরনের তরকারি। আর আমার বাসন ধোয়া শেষ আজকে লেগে আমি কাম পাই একদিনে লেগে একটু সময় লেগে কাজের মাসি বানিয়েছি, বাসন ধুইয়া কাজের মাসি কি হয় ঘরের মধ্যে নিজের কাজ করতে কাজের মাসি বনলেই কি হয়, একটু সময় লেগে কাজের মাসি বনাই যায়, কোনো প্রবলেম নেই। নিজে ভাত খায় নিজে থাল ধোয়া কাজের মাসি হয় না, মানে একটু এক ঢং করলাম সঙ্গে।
আর আরেকটা খবর হইল গিয়া, আমি চিনারটা কাটিয়ে রাখছি, আর বাবুয়ে পরের দিকে চিৎকার দিছেন কেনে কি কাঁচা রইছে এটা। আমি তো ভাবছি গো তুই ঘরে নিয়ে রাখবে, আর তুই তো আনিয়েই ফাটে দিছস। এখন চিনারটা সব খাওয়া লাগবো আমার, ওইটাই আরেক টেনশন, মানে কি করতাম, অতটা চিনার আমি কেমনে খাই? এতটা চিনার আমি যদি খাই মানে বুঝতে পারা আমি কিতা যে হইমু, কেউ খাইতো না, সব আমি খাইতে লাগবো। মানে এতটা চিনার, এখন বাবু বলছেন সব চিনার আমার খাইতে লাগবো বলে। আমি বলছি না, আমি খাওয়ার লেগেই আনছিলাম চিনারটা, আমার ভালো লাগে। চিনারটা একটু শক্ত রয়েছে নিচের দিকটা, মানে একটু শক্ত রয়েছে, এখন আমার কামড়ায় কামড়ায় খাইতে লাগবো। এই যে আমি চিনার লইয়া আইছি, বাসন টাসন ধুইয়া সিনচানকে খানি খাওয়াইয়া আইয়া এখন আইয়া বইছি চিনার খাইতে। আমার তো খাইতে লাগবো, কেউ খাইতো না তো আমার খাইতে লাগবো। স্টার্ট করলাম খাওয়া। জানি না, আমার তো বহুত বেশি ভালো লাগে। বাবু তো একটু দাঁতটা নরম হয়ে গেছে, আমার তো দাঁত নরম হয়েছে না, আমার একটু ক্যাচ ক্যাচ করে খাইতে ভালো লাগে। আর গাছের চিনার বুঝতে পারাই ফালাইমু কোনো দিনও না। সন্ধ্যার সময় কিছু খাইতে পারবো না। আজকে চিনার খায়া পেটটা টিমটিমা হয়ে যাবে, আর আমি আরামসে বুনো আইব। আমার চিনার খাইলে পেট ঠান্ডা থাকে, পেটের লেগে বহুত বেশি ভালো। আর মা ছাদের উপর থেকে তুষক আনিয়া তুষক পাতাইয়া এখন মানে বেড কাভার কোনটা পাতাইতে ওটা চুজ করতে আসুন, মানে মার কথা কইয়া লাভ নাই। খাওয়াইতে আমার একটা খাইতে পারবো, বুঝছো? আমি গাছের গালি না খাওয়া হইলে চিনার সবজি খায়া শেষ করতে লাগবো, নাহলে তো গালি খাইতে লাগবো মা এটা। হ্যাঁ, এখন মা শুরু হয়েছে আরেকটা অত বড় বড় ফুল ফুল বেড কাভার কই গেছে। আমি কইতে হইতাম আরেকটা অত বড় বড় ফুল ফুল বেড কাভার, আর আরেকটা অত বড় বড় ফুল ফুল বেড কাভার কই গেছে। একটা অত বড়, একটা অত বড়। তো বুঝো আমি কই থেকে বার করবো আরেকটা ফুল ফুল বেড কাভার। এখন তাই খুঁজাইতে আছেন, পাইরা না। তো চলো মারে দেখা যায়, মা কই থেকে বেড কাভার খুঁজাইতে আছে। একটা ফুল ফুল বেড কাভার পাইলেছেন, কতটা যে আছে বেড কাভার মানে এটা কোয়া যায় না। মার ইচ্ছা ওটা পাতাইতা, মা এখন ওটা পাতাইরা। এই যে লাইটটা জ্বালাইয়া দিছি, কিছু দেখা যান না। আজকে মা তুষক শুকাইয়া মা বেড কাভার পাতাইতে লাগি গেছেন, আর তুষকটা ফুলিয়া কিরকম হয়েছে, তাও দুইটা দুইটা তুষক, একটা জাজিম রে ভাঙ্গিয়া দুইটা বানানি হয়েছে। বাবা আজকে তো জাজিম বনিয়েছে মা তুষক ফুলিয়া তোমরা।
সুন্দর লাগে দেখতে। আজকে ফুলছে তুষকটা, বহুত বেশি ভালো লাগে। খাইয়া শেষ করতে পারছি না, মানে কি কইতাম, মানে কষ্ট লাগে এখানে। মানে আজকে কাটিয়ে মানে নিজেই ফাঁসি গেছি, বুঝতে পারলা? এখন না খাই তো মানে গালি খাইতে লাগবো, গালি না খাওয়ার হইলে মানে চিনারটা খাইয়া শেষ করতে লাগবো, পালাইতেও পারতাম না। এখানে বাবু নিচেও আছেন, মানে কত টেনশন। আর ওই যে আরেকটা পিস হয়েছে, আর কিরম রেসে রেসে খাইতে লাগে, আমার দাঁতে বেদনা হয়ে যায়। কবে খেতে এখন আমি তো ভাবছি ঘরে আনিয়ে রাখবে তুই, না রেখে তুই কাটিয়ে নিস। আমার তো বহুত বেশি ভালো লাগে এরকম খাইতে। অবশ্যই ভালো লাগে তো, সব খাইছে, সব খাইছে, সব খাইতে লাগে।